হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রান্নায় স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের রান্নায় আছে বেলে মাছের চচ্চড়ি আর শাক ভাজি। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি বেলে মাছের চচ্চড়িটা রান্না করে নেব। আজকে আমি হাতে মেখে চচ্চড়িটা রান্না করব। তাই একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম কিছু আলু কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছু রসুন কুচি। আমি আজকে কোনো বাটা মশলা ব্যবহার করব না, তাই এখানে কাটা রসুন নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কয়েকটা ফালি করে কেটে রাখা কাঁচামরিচ। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে সব কিছু একসাথে মিশিয়ে নেব। হাতে মাখা চচ্চড়ি যেহেতু রান্না করব, হাত দিয়ে ভালো করে মিশিয়ে যদি রান্না করা হয় তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই একটু সময় নিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা বেলে মাছ। এখন মাছটা দেওয়া হয়ে গেলে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ছোটো মাছ সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা করে নেওয়া যাবে। তা অল্প পরিমাণে পানি দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এভাবে কিছুক্ষণের জন্য রান্না হতে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটি স্প্যাচুলা দিয়ে হালকাভাবে সব কিছু একটু নেড়েচেড়ে দিব। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দিব। এই সময়ের মধ্যে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বেলে মাছের চচ্চড়ি। গরম ভাতের সাথে এই চচ্চড়িটা খেতে অসাধারণ লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি শাকটা ভাজি করে নেব। তাই এখানে শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমরা এটাকে ভুট্টা শাক বলি, আপনারা কী নামে চিনেন কমেন্টস করে জানাবেন। এখন শাকটাকে একটু ভাপিয়ে নেব। তাই একটি ফ্রাই প্যানের মধ্যে শাকগুলোকে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে শাকটাকে মিশিয়ে নেব। এখন আমি কোনো ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ছাড়াই এভাবে নেড়ে চেড়ে শাকটাকে সিদ্ধ করে নেব। দেখুন কতটা পানি বেরিয়েছে। এখন শাকের পানিটা ফেলে দিয়ে শাকটা ভাজি করে নেব। শাক ভাজি করার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এরকম একটা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা শাক। ভালোভাবে নেড়ে চেড়ে এখন ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তৈরি হয়ে যাবে আমার মজাদার শাক ভাজি। আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।